অতিরিক্তভাবে সেই দশ পাঁচ কিলোওয়াটের জন্য তার পুজোর প্যান্ডেলে তার পুড়ছে, ট্রান্সফরমার পুড়ছে, অঞ্চলটা অন্ধকারাচ্ছন্ন হচ্ছে। মানুষ ভাবছে যেটা কি করে হলো, কেন পুজোর সময় অন্ধকার হলো। তাই সমস্ত পুজো কমিটির কাছে আবেদন, যতখানি বিদ্যুৎ দরকার একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর যা বা যারা কাজ করছেন তাদের জিজ্ঞেস করুন, যত বিদ্যুৎ দরকার অ্যাপ্লাই করুন, আমরা দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু সবার কাছে অনুরোধ যে কম করে অ্যাপ্লাই করবেন না। আপনার নিজের পুজোয় কিছু একটু পয়সা বাঁচাতে গিয়ে আপনি অঞ্চলটাকে অন্ধকারাচ্ছন্ন করবেন না, এই একটা আবেদন করব। আর একটা আবেদন করব যে প্যান্ডেলের মধ্যে কোনো দাহ্য পদার্থ ব্যবহার করবেন না। আর সবাইকে আমরা অনুরোধ করেছি অন্তত ইনসাইড দি প্যান্ডেল সেখানে যেন কোনো কাটা তার লাগানো না হয়। অনেক সময় আমরা দেখি যে তারকে জুড়ে ব্ল্যাক টেপ দিয়ে সেগুলো লাগানো না হয়। আর যদি একটু পাইপ ওয়্যারিং করা সম্ভব হয় তাহলে অনেক সেফটি এবং সিকিউরিটির জন্য অনেক বেটার হয়। এই আবেদনটা আমরা করেছি। সেই জন্য আমরা বলবো যে আপনারাও একটু প্রচার করুন, যাতে যার যতখানি লোড দরকার ততটুকুই করুক। আর দুই সেফটি মেজারে এই কাটা তার না লাগিয়ে যাতে তারা পাইপ ওয়্যারিং করে, তাহলে ইনসাইড দি প্যান্ডেলটা অনেক বেশি সুরক্ষিত থাকবে। আর দুই হচ্ছে যে তারা যেন দাহ্য পদার্থ ব্যবহার না করে। এইটুকু যদি আপনারা সবাই মিলে সাহায্য করতে পারেন তাহলে দুর্গাপুজো তো সবার পুজো, এটা একটা ন্যাশনাল ফেস্টিভ্যাল, আমরা সবাই মিলে জাতীয় উৎসবে সবাই মিলে শান্তিতে একসঙ্গে এটাকে পালন করতে পারব। हमारे जो है W B S C D C L का नंबर वो उसको आप लोग नोट कीजिए, eight nine double zero seven nine three five zero three. और एक नंबर है eight nine double zero seven nine three five zero four. C S C के जो नंबर है वो है nine eight three one zero seven nine triple six और एक है nine eight three one zero eight three seven double zero. আপনাদের কোনো সময় আপনাদের প্রবলেমটা হচ্ছে না, আপনারা যদি বলেন যে জল আছে গ্লাসে, হাফ গ্লাস ভর্তি আছে, আপনারা কখনো দেখেন না, হাফ গ্লাস খালিটা বলতে আপনাদের হবে। কর্মীরা কাজ করবে, তাদের প্রত্যেকের সরকারি কাজের নিয়ম নীতি আছে, কখন করলে কি ছুটি পাবে না পাবে সবটা করা আছে, নিয়ে আপনাকে একদমই চিন্তা করার কোনো দরকার নেই।
তাহলে বিদ্যুৎ দপ্তরে ছুটি বাতিল করা হলো, এটা বলা যাবে?
তো অবভিয়াসলি আমাদের তো সবসময় পুজোর সময় ছুটি বাতিল থাকে, এটা তো নিয়ম, এটা আজকে থেকে নয়, আগামী আমার মনে হয় বিগত পঞ্চাশ বছর ধরেই সবসময় এটা চলছে। এমার্জেন্সি সার্ভিস, বিদ্যুৎ এমার্জেন্সি সার্ভিস, পুজোর সময় এমার্জেন্সি সার্ভিস, কেউ ছুটি পায় না, পরে এগুলো অ্যাডজাস্ট হয়।
অর্থাৎ সিএসসি নিয়ে একটা প্রশ্ন আছে আমার।
কে
সিএসসি নিয়ে বিরোধী নেতারা ইতিমধ্যেই একটা আশঙ্কা প্রকাশ করছেন যে আপনারা আশি পার্সেন্ট রিবেট দিচ্ছেন বিভিন্ন পুজো কমিটি, কিন্তু পুজোর পরে সাধারণ মানুষের ক্ষেত্রে কি অস্বাভাবিক বিল আসতে পারে এরকম একটা আশঙ্কা করা হচ্ছে, গতবারও এসেছিল বলে অভিযোগ করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, অভিযোগ করার জন্য অভিযোগ অনেকেই করেন এবং সেটাই তাদের কাজ। আমাদের কাজ হচ্ছে কাজ করা, উন্নয়ন করা, আমরা সেটা করছি। কিছু মানুষ অভিযোগ করবে, তার কি করবেন? যারা কাজ করবেন না তার কি কাজ আছে? কিছু তো বলতেই হবে, ভেসে তো সবাইকেই থাকতে হবে। কেউ কাজ করে ভেসে থাকছেন, কেউ আপনাদের মাধ্যমে ভেসে থাকছেন।
তাহলে রাজ্যবাসীকে এটা কি নিশ্চিত করে বলছেন মন্ত্রী যে পুজোর পর অতিরিক্ত বিল আসার যে সম্ভাবনা বা যে অভিযোগ অনেক,
কোনোদিনই আসেনি, আগামী দিনও আসবে না। কোনো দিনও আসেনি, আগামী দিনও আসবে না। আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী এক পয়সা বিদ্যুতের বিল বাড়াননি। সেটা হচ্ছে আমাদের ডাব্লিউবিএসইডিসিএল এ। মাঝখানে সিএসসি একটা করেছিলেন, সেটা কেন্দ্রীয় সরকারের অর্ডারে, সেটা নিয়ে আমরা সিএসসির সঙ্গে কথা বলেছি এবং আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীও স্টেটমেন্ট করেছেন, ওপেনলি স্টেটমেন্ট করেছেন। কিন্তু আমরা আমাদের কথা বলতে পারি, ডাব্লিউবিএসইডিসিএল আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ, আমরা এক পয়সা বিদ্যুতের দাম কোথাও বাড়াইনি।
বলছি দু হাজার চব্বিশ সালে আপনারা আঠেরো লক্ষ টাকা তুলেছিলেন যারা বেআইনিভাবে বিদ্যুৎ নিয়েছিল, প্রায় আট হাজার একশোটা পুজো মণ্ডপ আপনারা ভিজিট করেছিলেন, আপনাদের সিভিলের অফিসাররা ছিল। এবছর সেই ভিজিটটা কি থাকবে?
আমাদের ইন্সপেকশন সবসময় থাকবে, কারণ সেফটি সিকিউরিটি আমাদের কাছে সব থেকে বড় জিনিস। কারণ আমাদের এমন একটা আমরা কাজ করি যেখানে সামান্যতম ভুলেই অনেক বড় ঘটনা ঘটে যেতে পারে। ফলে আমাদের এই যে তিয়াত্তর হাজার সামথিং যে অফিসার এবং কর্মী তারা যে থাকবেন, তারা সারাদিনই এই কাজটাই করেন। তারা প্রতিটা পুজো প্যান্ডেলও চেক করেন এবং কেউ যদি কোথাও থেকে হুকিং করেন, কোনো কিছু করেন, সেগুলো তো আমাদের দেখার কাজ, সেটা করবো এবং আইনত যা ব্যবস্থা করা সেটা হবে।
বলছি বিরোধী দলনেতা তিনি।
আপনি কি শুধু একাই কোশ্চেন করবেন, আর কোনো প্রেস নেই? বলুন, আপনারা বলুন।
স্যার, এবারে তো বর্ষাকাল থাকবে যখন পুজো হবে, তো সেক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে নিম্নচাপে প্রচণ্ড জল জমে যায় এবং বিভিন্ন জায়গায় ট্রান্সফরমার পড়ে যায়, কোনো বিশেষ ব্যবস্থা?
হ্যাঁ, স্পেশালি আমরা বলেছি যে আমাদের যে পোস্টগুলো হয় মূলত যেখানে আলো থাকে বা যেখানে আমাদের তার যে পোস্টের উপরে থাকে সেগুলোকে ইনসুলেটেড করতে, সেটা আমরা সিএসসিকেও ইনস্ট্রাকশন দিয়েছি এবং ডাব্লিউবিএসইডিসিএলকেও আজকে আমরা আমাদের মিটিং যখন হচ্ছিল একটু আগে, আপনাদের আগে আমরা দেখুন আমাদের সমস্ত ডিস্ট্রিক্টের আধিকারিকরা রয়েছেন ওখানে, তাদেরও আমরা ইনস্ট্রাকশন দিয়েছি অলরেডি, আমরা এটা ইনস্ট্রাকশন দিয়েছি। It's a very good question, মানে এটা আমরা অলরেডি করেছি।